8908, ও একটা এইট এখানে আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা আরেকটা দিন।
আমাদের কাছে একটা খবর আসে, এই আমাদের অফিস থেকে 112 আমরা টিম, ওই চন্দ্রপুর আইএসবিটি এনে তিনজন লোক, দুজন পুরুষ আর একজন মহিলা, তারা বাস থেকে নামার সঙ্গে সঙ্গে তাদেরকে আটকায়, তাদের সন্দেহভাজন বলে। তখন আমাদের কাছে খবর আসে অফিস থেকে যে তিনজন লোক এখানে আটকানো হয়েছে, তোমরা এখানে যাও। তখন আমরা সঙ্গে সঙ্গে গিয়ে তাদেরকে নিয়ে আমরা থানাতে হ্যান্ড ওভার করে দিয়েছি।
কি মনে হয়, তারা কি বাংলাদেশ থেকে এসেছে?
আমার তো মনে হয়েছে একজন মুর্শিদাবাদের আর দুজন, একজন মহিলা আর একজন ছেলে আছে, ওই দুজন তারা বাংলাদেশি। তাদের কোনো ডকুমেন্টস নেই। আর যে ছেলেটা নিয়ে এসে ওর ডকুমেন্টস
আছে। তাদের নাম কিছু জানা গেছে নি?
হ্যাঁ, জানা গেছে।
তারা এখন কই আছে?
তারা এখন আমরা তাদেরকে পূর্ব থানাতে হ্যান্ড ওভার করে দিয়েছি।
কবে আসলে মুর্শিদাবাদে?
না, না, বাংলাদেশ
বাংলাদেশ না, আমরা মুর্শিদাবাদ থেকে এই মানে আজকে কিছুক্ষণ আগে আয়া ওই জায়গার নাম, সেটার নাম না কি বলে ওই জায়গার নাম?
ওই ফোনটা কই?
চন্দ্রপুর।
হ্যাঁ।
তারপর?
তারপর ওই চন্দ্রপুরের পাবলিক আইছে, আইসা বলতেছে যে তোরা এখানে কি করছস, কার্ড দেখা, এই সেই। আমরা বললাম যে ভাই, আমার তো কার্ড ট্রেনের মধ্যে হারাই গেছে গা, কারণ আমার তো নাই, আমি কি করবো বলেন। পরে আমার এক বন্ধু আছে, ওই যে কার্ড দেখাইলো, পরে স্যারের কল দিল, কল দিয়ে পরে স্যার আসে তুলে।
তোমরা কয়জন আসলে?
আমরা তিনজন আসছি। বাস, এইটুকু কাহিনী।
কোনখান থেকে আসলে?
মুর্শিদাবাদ থেকে।
তোমাদের বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে জঙ্গিপুর।
মানুষের তো অভিযোগ তোমরা বাংলা থেকে আসলে, বাংলা থেকে কবে আসলে মুর্শিদাবাদে?
না, না, বাংলা থেকে কিসের জন্য আসবো?
বাংলাদেশ কিসের জন্য আসবো দাদা?
এখানে কেন এসেছিলে তোমরা?
এখানে আমরা এক ভাইয়ের অনুষ্ঠান, বিয়ার অনুষ্ঠান যাইতাম।
কোন জায়গায়?
ওই যে, এই নামটা না কি বললো বন্ধু?
হ্যাঁ।
ওই যে ভাইয়ের, হ্যাঁ, বিশালগড়।
কয়জন আসলে তোমরা?
তিনজন।
পুরুষ কয়জন, মেয়ে লোক কয়জন?
একজন মহিলা, দুজন পুরুষ।
তোমরা কি কাজ করো?
আমরা ওই বোতল টোতল টুকাই আর কি, এগুলো কাজ করি।
তোর আব্বুর কাছে ফোন।
8908, ও একটা এইট এখানে আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা আরেকটা দিন।